সবচেয়ে বুদ্ধিমান সে যে নিজের দোষ খোঁজে, নিজের সমালোচনা যে করতে পারে সেই সর্বাপেক্ষা বুদ্ধিমান। কিন্তু আমরা একদল আছে শুধু সমালোচনা, ওর এই সমস্যা, ওর এইটা, ওর ওর, মানে তার দায়িত্ব হচ্ছে সবার সমস্যা বের করা। এরকম দায়িত্বপ্রাপ্ত কিছু লোক আছে না নাই?
পুরুষের সফলতার পিছনে নারীর অবদান আসলে কতটুকু দরকার?
পৃথিবীর প্রত্যেকটি পুরুষ ভালো হবে নাকি দুর্নীতিপরায়ণ হবে, নাকি ন্যায়পরায়ণ হবে, নাকি ঘুষ বাণিজ্যের সাথে যুক্ত হবে, নাকি অন্যের হক মেরে খাবে, এটা ডিপেন্ড করে তার সহধর্মিনীর উপর। কারণ সহধর্মিনী আসলে বলা হয়ে থাকে আমাদের ইসলাম ধর্মে পুরুষের বাম পাশের পাঁজরের হাড় দিয়ে তৈরি।
হুম, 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 হুম।
তো এটা নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, বাট আমি আমার ইসলাম ধর্মের কথা বলছি।
অবশ্যই।
তো সেই ক্ষেত্রে একজন স্ত্রী যদি বলে যে আমার কিছু লাগবে না, তুমি ঠিক থাকো, তাহলে সে অবশ্যই একটা পুরুষ ঠিক থাকতে বাধ্য।
হুম।
সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয়। মানুষ আপনাকে গালি দেখ, থাপ্পড় মারুক, জমি আত্মসাৎ করে ফেলুক, হক নষ্ট করুক, কি করে করুক, আপনি তারটা করতে চান না। যারা করছে আপনি লাভবান। আপনি কেমন করে লাভবান? আপনি অসংখ্য নেকি পাচ্ছেন, আপনি জানছেনও না। যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাপ, আপনি মাজলুম, আপনি কোনো অন্যায় করেন নাই, আপনার বিরুদ্ধে জুলুম করা হচ্ছে, অপবাদ দেওয়া হচ্ছে, আপনাকে আন্ডারস্টিমেট করা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, আপনি বসে বসে নেকি পাচ্ছেন, বসে বসে নেকি পাচ্ছেন। এবং
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন কিছু শব্দ শিখিয়ে দেব যেগুলো বললে আল্লাহ তোমার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন? বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল। হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। আল্লাহর যেই বান্দাই পূর্ণ বিশ্বাসের সাথে এই কথাগুলো বলবে, আল্লাহ অবশ্যই তার জন্য স্বস্তি আর মুক্তির পথ বের করে দেবেন।
আমার সাথে বলবেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাসতাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবুউ লাক বিনি'মাতিকা আলাই ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা।
বিশ্বনবী বললেন, এই দোয়াটা পড়ো, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। এই চারটা শব্দ দিয়ে এই দোয়াটা যে পড়বে, এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান চিৎকার মারে আর ঘোষণা দেয়, আজকের দিনের জন্য আমার ওয়াসওয়াসা থেকে তুই মুক্ত হয়ে গেলি।
يسعك الفضاء.
সেই মেয়েকে আপনি কখনো সাধারণ মেয়ে মনে করিয়েন না যে এই জেনারেশনে এসে এখনো পর্যন্ত পার্লারে গিয়ে চুল কাটলো না, এখনো পর্যন্ত স্ট্রেট বা চুলে কালার করলো না, নিজে খুব সুন্দর করে সাজলো না, এরকম একজন মেয়েকে দেখে আপনি বিয়ে করেন। আপনি জীবন সঙ্গী যদি এরকম খুঁজতে পারেন তাহলে দেখবেন দুনিয়া এবং আখিরাত উভয়ে আপনি শান্তি লাভ করতে পারবেন এবং সফলতা আপনার জন্য নিশ্চিত। তো এই জন্য এরকম একজন মেয়ে পাওয়া এটা ভাগ্যের ব্যাপার। সে হচ্ছে ইসলামের একজন শেহজাদি আর কি।